পর্তুগিজ আমলের রহস্যে ঘেরা এই ছোট মসজিদটি দেখে অবাক হন অনেকেই। গা ছমছম করে প্রথম দেখায়। Barisal এর চরমোনাই হোগলারচর গ্রামে স্থানীয়দের দাবি, কম হলেও চার থেকে পাঁচ শত বছর পুরনো এই মসজিদটি। আয়তনে দেশের তো বটেই, পৃথিবীর অন্য কোথাও এত ছোট মসজিদ নেই বলে দাবি এলাকাবাসীর। মসজিদটি দেখতে প্রায় প্রতিদিন ভিড় করে দর্শনার্থী। মুসল্লিরা জানান, এটি একটি গায়েবী মসজিদ।
আমাদের Barisal এর এই চরমোনাইতে এটি গায়েবী মসজিদ বা অলৌকিক মসজিদ বলে এরা এরা বিভিন্ন নামে বিভিন্ন রকমের কথা বলে, আমরা ঠিক জানি না। গায়েবী মালিক তো আল্লাহ তাআলা, আল্লাহ তাআলাই জানেন তিনি মসজিদটা কিভাবে হয়েছে। তবে আমার ধারণা হইতেছে হয়তোবা কোনো এই জায়গায় উম কারো কোনো সময় কেউ কিছু মসজিদের মধ্যে তৈরি করে ঘরটা তৈরি করছে, এরপর হয়তোবা এদের অপরিত্যক্ত হয়ে এক সময় এলাকা তো এলাকা একসময় তো অপরিত্যক্ত ছিল এবং ম্যাক্সিমাম জায়গায় পানি ছিল এবং অপরিত্যক্ত জঙ্গল অবস্থা ছিল। এরপর হয়তো বা কোনো অলি আল্লাহর, এটা হতে পারে যে কোনো অলি আল্লাহর এটা একটা একটা নিজাম হইতে পারে, আমি মনে করি। এই।
কেউ কেউ এটিকে আবার একটি কানা মসজিদ বলেও আখ্যায়িত করেন। একত্রে তিন থেকে সর্বোচ্চ পাঁচজন ব্যক্তি নামাজ আদায় করতে পারেন এই পাঞ্জেগানা মসজিদে। ইতিহাস সম্পর্কে কারোই কোনো সঠিক ধারণা নেই। সকলেই বলেছে গায়েবীভাবে এই মসজিদটি স্থাপিত হয়েছে। বটগাছ দিয়ে আবৃত রয়েছে পুরো মসজিদটি। লতায় পেঁচানো গাছটির নাম দেওয়া হয়েছে লাহোর গাছ, যার পাতার মধ্যে রয়েছে ভিন্নতা। অদ্ভুত এই গাছের পাতাও বিরল প্রজাতির। গাছটি এমনভাবে মসজিদটিকে ঘিরে রেখেছে যাতে বাহির থেকেও মসজিদটি কোনো অংশেই বোঝার উপায় নেই। মসজিদ, গাছ এবং এখানকার পুকুর নিয়ে স্থানীয়দের রয়েছে নানা ধরনের বিশ্বাস ও মতবাদ।
মুরব্বীদের কাছে।
না না তো তিনটে সাপ, তিনটে সাপ আর দুইটা,
আর এই জায়গায় এমনি ওই সাপ সাপ আছে, গুইল আছে বড় বড়, এই অলৌকিক বিষয়। আর এই জায়গায় মনে করেন যে পাতা আছে না, এই যে গাছের যে পাতা, এই পাতা যদি কেউ সেরে তাহলে তার সমস্যা হইতে পারে, এটা সমস্যা হয়।
না দুইটা, না দুইটা গুইলা তিনটে সাপ
আবার এই যে গাছের ডাল, এই ডাল কেউ কাটতে পারবে না, পাতা কেউ ছিঁড়তে পারবে না। হুম, হুজুরের কাহিনীটা হয়েছে যে এই এই ইমামতি করতে এই মসজিদে একজন হুজুর, সে একদিন এই আইসে রাগ হইয়ে গাছটা কাটতে আইসে, এই গাছটা এনে রাখবে না, পরে এই গাছটা কাটতে এই কোনা দিয়ে একটা ডাল পাশে কোপ দিছে, আর তার তিনটে এই আঙ্গুল পড়ে গেছে কোপ দিয়ে, কিন্তু গাছের মনে করেন এই যে কোপ, কিন্তু কোপ গাছে লাগে না, এই নিজের হাত পাশেই পড়ছে কোপ।
এক।
কেউ এই মসজিদের উপরের গাছের ডাল ভাঙা তো দূরের থাক, একটি পাতাও ভুলক্রমে ছেড়ে না। গাছ থেকে যে পাতা ঝরে পড়ে তা পড়েই থাকে, জ্বালানি হিসেবে ব্যবহার করে না কেউ। তাদের বিশ্বাস, কেউ যদি এই গাছের ডাল ভাঙে কিংবা পাতা ছিঁড়ে তবে তার বিপদ হবেই হবে। স্থানীয়রা কেউ কেউ বলেছে এই মসজিদটির দেখভাল করছেন জিনপরীরা। অনেকেই আবার গভীর রাতে সাদা পোশাকে এই মসজিদে নামাজ আদায় করতে দেখেছেন বলে দাবি তাদের। কেবল মুসলিমরাই নয়, বিশ্বাস করে আসছে অন্য ধর্মের মানুষেরাও।
ও আর একটা তো মনে করেন এই যে এই জায়গায় যে মনে করেন এই তবারক দেওয়া হয়, এই তবারকটা তো দেয়, কিন্তু তবারক দেওয়ার আগে এরা কাজ করে তারা, ওই যে কলা পাতা আছে, তো কলা পাতার ভিতরে তবারকটা রাখিয়া কলা পাতাটা মূল দিয়ে গিট দিয়া তারপর গোল করে এদিকে ছাড়িয়ে দেয়, আর ওরা মাঝখানে যায়, মাঝখানে যায় ওরা এক লাখ লাই ডুব দিয়ে দেয়।
তারপর সবাই তবারক আর কি খায়।
এর আগে খায় না? না,
না, এর আগে এর আগে খায় কিনা জানি না, কিন্তু আমরা ওই যে ছাড়িয়ে দেয়, এর আগে খায় না যেহেতু এটা সব।